ছাত্র জনতা মহিমান্বিত তাদের যে জীবনদান সেই সেটিকে স্মরণ করে আমাদের দলের পক্ষ থেকে কর্মসূচি পালনের জন্য একটি কমিটি করা হয়েছে যেটি আমরা অনেকবার আপনাদেরকে বলেছি জুলাই আগস্ট গণ শোক ও বিজয়ের বর্ষপূর্তি পালন কমিটি সেই কমিটির যে উপকমিটিগুলো গঠন করা হয়েছিল সেই উপকমিটির নেতৃবৃন্দ আজকে এখানে উপস্থিত হয়ে তারা নিজ নিজ উপকমিটি নিয়ে এখানে বৈঠক করেছেন বিশেষ করে আগামী পরশু দিনের মূলত জুলাই আগস্ট এই বর্ষপূর্তির প্রথম এবং প্রধান একটি অনুষ্ঠান যেখানে শহীদ পরিবারের সদস্যরা উপস্থিত থাকবেন কিছু গুম খুনের পরিবারও উপস্থিত থাকবেন এবং তাদেরকে সম্মান জানাতে বিএনপি সমমনা রাজনৈতিক দলগুলোর নেতৃবৃন্দকেও সেখানে আমন্ত্রণ জানিয়েছেন দেশের বুদ্ধিজীবীদের মধ্যে অনেকে উপস্থিত থাকবেন এবং সমাজের নানা শ্রেণীর পেশার মানুষ তারাও যতটা সম্ভব উপস্থিত থাকবেন কিন্তু উপস্থিতি হচ্ছে শহীদ পরিবার এবং যারা আত্মদানকারী পরিবার সমূহের সদস্যরাই উপস্থিত থাকবেন আমরা জানেন আমরা এ নিয়ে বিভিন্ন ধরনের কার্যক্রম আমরা চালিয়ে আসছি কার্যক্রমের মধ্যে বিশেষ করে যে স্থানটিতে এই অনুষ্ঠানটি হবে সেই অনুষ্ঠানটিতে আমরা ইতিমধ্যে পরিদর্শন করেছি গতকাল আমরা সেখানে গেছি এবং কিভাবে সেটাকে সুশৃঙ্খল এবং অত্যন্ত সংহত একটি অনুষ্ঠান করা যায় ভাবগম্ভীর একটি অনুষ্ঠান করা যায় সেটি আমরা সেটা পর্যবেক্ষণ করেছি এবং আমাদের যারা নিরন্তর এবং সার্বক্ষণিক কাজ করছেন তাদেরকে আমরা সেইভাবে তাদের সাথে আলোচনা করেছি এবং প্রয়োজনীয় আলাপ আলোচনার পরে তাদের যে সিদ্ধান্তগুলো কার্যকর করা দরকার সেগুলো নিয়েও সেখানে আলোচনা হয়েছে সাংবাদিক বন্ধুরা অনুষ্ঠানে উপস্থিত থাকবেন আমাদের দলের সম্মানিত ভারপ্রাপ্ত চেয়ারম্যান যার অসামান্য অবদান শ্রম এবং মেধার সম্মিলনে জুলাই আগস্টের বিপ্লব সুসংগঠিত হয়েছিল এবং গণতন্ত্র মানা গণতন্ত্রের পক্ষে শুধু বিএনপি নয় অন্যান্য রাজনৈতিক দলকেও যিনি উদ্বুদ্ধ করেছেন জনগণকে উদ্বুদ্ধ করেছেন এবং এই ছাত্র জনতার আন্দোলনে সামিল করেছেন তিনি তারেক রহমান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসেবে উপস্থিত থাকবেন উপস্থিত থাকবেন বিএনপির সিনিয়র নেতৃবৃন্দ এবং সমমানা রাজনৈতিক দলেরও নেতৃবৃন্দ সেখানে উপস্থিত থাকবেন আমাদেরকে শহীদদের স্বপ্ন বাস্তবায়নের জন্য কাজ করে যেতে হবে শহীদদের চিন্তা এবং তাদের স্বপ্ন যেন অধরা থেকে না যায় সামনের যে নির্বাচন সেই নির্বাচন আমরা সবাই বিশ্বাস করছি অবাধ সুষ্ঠু নির্বাচন হবে সেই নির্বাচনে জনগণ যাদেরকেই ভোট দেবে তাদেরকেই শুধুমাত্র ভোট আর নির্বাচন আর ক্ষমতায় আসার মধ্যেই সীমাবদ্ধ ছিল না সবকিছু শহীদদের স্বপ্নও তাই নয় আমাদের গণতন্ত্রের চর্চা এবং এর কার্য প্রক্রিয়াকে মজবুত করতে হবে যাতে আর কখনোই কোনো ফ্যাসিবাদের উত্থান না হয় আর যাতে কখনোই গণতন্ত্রের গলা টিপে এটিকে মৃত লাশ বানানোর প্রচেষ্টা যাতে কেউ না দিতে পারে এদেশের প্রত্যেকটি মানুষই ইন্ডিভিজুয়াল এক একজন শক্তি গণতন্ত্রে নাগরিক স্বাধীনতার যে নিশ্চয়তা দেওয়া হয়েছে সেই নিশ্চয়তা পূরণ করতে হবে আমাদের এই গণতান্ত্রিক আন্দোলনের বিজয়ের পরের পথ চলার মধ্যে আমরা এর আগেও বলেছি নানা বিবাদ থাকবে সমালোচনা থাকবে পরস্পর পরস্পরের সাথে আমরা ঝগড়াও হতে পারে কিন্তু বৃহত্তের স্বার্থে আমরা যাতে এক থাকতে পারি এক হতে পারি আমাদের সেটাও মনের মধ্যে থাকতে আমাদের একদিকে রাষ্ট্র নিরন্ন না আমি এর আগেও বলেছি নাফ্রিকে আমি এর আগেও বলেছি আজকে দেখুন ঈদের পরে সাধ্যের বাইরে চলে যায় তাদের ক্রয় ক্ষমতার বাইরে চলে যায় সাধ্যের বাইরে চলে যায় তাদের ক্রয় ক্ষমতার বাইরে চলে যায় তাহলে তো শহীদদের তাহলে তো শহীদদের স্বপ্ন স্বপ্ন বাস্তবায়ন হবে কিছু সপ্ত ভূমিকা পদক্ষেপের কারণে কিছু বাস্তবায়ন হবে কিছু সপ্ত ভূমিকা পদক্ষেপের কারণে স্থিতি কিছুটা কমেছে কিন্তু বিনিয়োগ তো হচ্ছে না আর বিনিয়োগ না হওয়ার কারণে মানে কোন কর্মসংস্থান নেই কর্মসংস্থান এক কোনো কর্মসংস্থান নেই কর্মসংস্থান একরকম আটকে গেছে মানুষ যদি বেকার থাকে মানুষ যদি তার প্রয়োজনীয় দেশ জাতি এবং তাদের বেঁচে থাকা তাদের জীবনযাপন এবং একটু একটি গড়ে আমাদের প্রচেষ্টা নিতে হবে এই এটাই হচ্ছে জুলাই আগস্টের শহীদদের মূল প্রেরণা এটা যেন আর লুটেরাদের খপ করে না পারে এটা যেন টাকা পাচারকারীদের খপ না পারে টাকা প্রচার প্রচার করে তারা সুখে শান্তিতে থাকার যে প্রচেষ্টা প্রজন্ম ধরে সে সেই ধরনের বাংলাদেশ যেন আর কখনোই ফিরে না আসে সেই প্রচেষ্টা আমাদের থাকতে হবে সেই প্রয়াস আমাদেরকে নিতে হবে এই দেশ এই দেশবাসীর এই দেশ এই জনগণের জনগণের স্বার্থকে সর্বোচ্চ অগ্রাধিকার দিয়েই আমাদেরকে কাজ করে যেতে হবে এই জন্য যে কোনো বিষয়ে যতই বাধানুবাদ থাকুক বোন অফ কন্টেনশন যাই থাকবে তারা মোমবাতি পরিচালন করবেন এখানে আমি তারা আমাদের এখানে আমন্ত্রণ জানিয়েছেন তারা মানে মানে বর্তমান সরকার এবং গণতন্ত্রের পক্ষের রাজনৈতিক দলগুলোকে কালিবালিপ্ত লিপ্ত করার জন্য তাদের যে প্রচেষ্টা সেই প্রচেষ্টা তারা অব্যাহত রেখেছে আমি মনে করি এই যে আমি যতটুকু পড়লাম তাতে ওইটারই দেখছেন তারা এবং এবং তাদের সহযোগী যারা আছে দেশে বিদেশে হ্যাঁ তারা যে যে দিয়ে তারা চালিয়ে যাচ্ছে যার প্রমাণ হচ্ছে মুরার নগরে যেটা দেখলাম যে সেটা করেছে দিয়ে তারা চালিয়ে যাচ্ছে যার প্রমাণ হচ্ছে মুরার নগরে যেটা দেখলাম যে সেটা করেছে আওয়ামী লীগের একজন নেতা একটি হিন্দু পরিবারে গিয়ে যে অপকর্মটি করেছে আমার মুখ দিয়ে বলতেও সেটা ঘৃণা রাখছে সেটা দলে আমাদের দলের নামে চাপিয়ে দেওয়ার চেষ্টা করছে এই ধরনের ঘটনা তারা আরও বিভিন্ন জায়গায় করেছে এবং যার প্রমাণ তো একটাই নয় আপনারা দেখেছেন শেখ হাসিনা পালিয়ে গেছে কিন্তু দোষ যে ভিতরে আছে প্রশাসনে আছে বিভিন্ন সেক্টরে আছে এবং তৃণমূলে সমাজের মধ্যেও তারা অবস্থান নিয়ে আছে আছে বলেই আপনার মাত্র কয়েকদিন পর পাঁচই আগস্টের কয়েকদিন পর স্বেচ্ছাসেবক দলের দপ্তর সম্পাদক না তাকে আপনার হত্যা করেছে গোপালগঞ্জে ক্রীড়া সম্পাদক তাকে হত্যা করেছে গোপালগঞ্জে তারপরে আপনার বৈষম্য বিরোধী এক ছাত্র নেতা সে ছাত্র দল করতো নরসিংদিতে তাকে হত্যা করেছে যুবলীগের নেতারা এই পাঁচই আগস্টের পরে তার মানে অরত চুপচাপ নেই এবং একজন নাম করা আর্টিস্ট ঢাকা বিশ্ববিদ্যালয় আর্ট ইনস্টিটিউটের আমি ওর বাসায় গেছি মানিকগঞ্জে সেই মানিকগঞ্জে তার বাড়ি পুড়িয়ে দিয়েছে খুব নাম করা ভাস্কর্য শিল্পী কি এই মুহূর্তে নামটা ভুলে গেলাম আপনার নিশ্চয়ই মনে আছে তো আসলে এই ঘটনাটা একটা বিচ্ছিন্ন হ্যাঁ মানব মানব রাই গ্রেপ্তার করতে হ্যাঁ মানব তো সেই তার বাড়ি পুড়িয়ে দিয়েছে এই এই দোসররা তো সুতরাং ঘটনা তো এইটা একটা না যে হঠাৎ করে হয়েছে ওরা তো একটা নেটওয়ার্ক গড়ে তোলার চেষ্টা করছে এবং এই নেটওয়ার্ক ভাঙার দায়িত্ব হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারের আমরা বারবার বলেছি আমাদের রাজনৈতিক আমাদের দলের নেতৃবৃন্দ এবং অন্যান্য গণতন্ত্রকামী রাজনৈতিক দল প্রতি মুহূর্তে প্রতিনিয়ত আপনার এই কথা বলেছে যে যে প্রশাসনের মধ্যে নানা জায়গায় দোষররা আছে আপনার দোষরদেরকে গ্রেপ্তার করুন আইনের আওতায় নিয়ে আসুন নিয়ে এসে তাদের বিচার করুন কিন্তু সেটা না করার কারণে সেটা মানে ধীরগতি হওয়ার কারণে আজকে তারা সাহস পাচ্ছে এবং এই ধরনের একটা জঘন্য অপকর্মে তারা মেতে উঠেছে এবং তারা এই ধরনের মানে জঘন্য অপরাধ করে সেটা আবার চাপিয়ে দেওয়ার মতো দুঃসাহস দেখাচ্ছে আমি অবিলম্বে মুরাদনগরের যে এই যে নোংরা এবং বাজে যে ঘটনাটি ঘটিয়েছে তাকে গ্রেপ্তার করে তার দৃষ্টান্তমূলক শাস্তি দাবি আমি জোর দাবো গ্রেপ্তার হয়েছে ও তাদের ওর এখন বিচার করে তার দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে এবং দিয়ে জনগণকে দেখাতে হবে যে

Yeah, it's shut. <laughs>